আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি তৈরি করব পালং শাকের ভাজি। পালং শাক ভাজি করার জন্য প্রথমে আমি শাকটা কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটে নিয়েছি, তারপরে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি শাকটা একটু সেদ্ধ করে নিব। লবণ আর দুটো কাঁচামরিচ দিয়ে আমি শাকটা সেদ্ধ করে নিব দুই তিন মিনিটের জন্য। এখানে আমি হচ্ছে এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং কয়েক দুইটা কাঁচামরিচ কেটে আমি দিয়ে নিলাম। এখন আমি এটা ঢেকে সেদ্ধ করে নেব দুই তিন মিনিটের জন্য। শাকটা আমার সেদ্ধ হয়ে আসছে। এখন আমি শাকটা তুলে রেখে এই কড়াইয়ে বাগার দিয়ে নিব। শাকটা আমি বাগার দিব পেঁয়াজ, শুকনো মরিচ এবং হচ্ছে রসুন কুচি দিয়ে আমি এটা বাগার দিয়ে নিব। পালং শাক সাধারণত অল্প আঁচে খুব অল্প সময়ের জন্য রান্না করতে হয়, তাহলে পুষ্টিগুণ ঠিক থাকে। আমি এটা খুবই অল্প সময়ের জন্য রান্না করতেছি, পাঁচ থেকে ছয় মিনিট ধরে আমি পালং শাকটা সেদ্ধ করছি। এখন আমি আর মাত্র এক মিনিট বাগার দিয়ে চুলায় রাখবো, তাহলে আমার পালং শাকটা ভাজি হয়ে যাবে। এবং অবশ্যই পালং শাক ভাজি করতে হবে বা রান্না করতে হবে অল্প হিটে, তাহলে এটার পুষ্টিগুণ ভালো থাকবে। পালং শাক হালকা সিদ্ধ করে বা সালাদ করে খেলে ভালো পুষ্টি পাওয়া যায়। তাছাড়াও পালং শাকে আছে উচ্চমাত্রার ম্যাগনেসিয়াম, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। সুতরাং অবশ্যই শীতকালীন সবজি পালং শাক আপনারা খাওয়ার চেষ্টা করবেন। তাছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন সি, যা হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। তো আমরা অবশ্যই পালং শাক খাওয়ার চেষ্টা করব পালং শাকের সিজনে। এখন আমি হচ্ছে শাকটা একটু বাগার দিয়ে নিই। তো এই হচ্ছে পালং শাক ভাজি। পালং শাকটা এভাবে ভাজি করলে খুবই দুর্দান্ত হয় খেতে। আপনারা অবশ্যই এভাবে পালং শাক খাওয়ার চেষ্টা করবেন এবং হিমোগ্লোবিন তৈরিতে সক্ষম হবেন। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।